পার্কিং করেন দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বর্তমানে এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটি চার চাকার লাটাহাম্বার গাড়ি। আর এই গাড়িটা কিন্তু খুবই ভিআইপি করে কিন্তু গাড়িটা বানানো হয়েছে। তো আজকে আমি এই গাড়িটা সম্পর্কে ফুল বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বর্তমানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে কিন্তু ডিফারেন্সিয়ালটা তোলা হয়েছে ষোলো বারো। তো সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তো এটা হচ্ছে গাড়িটার পিছনে চাকার টায়ার। তো পিছনে চাকার টায়ারটা দেওয়া হয়েছে আপনার নয়শো বিশ অ্যাপোলো টায়ার। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়িটার সামনের চাকার টায়ার। তো গাড়িটার সামনের চাকার টায়ারটা দেওয়া হয়েছে আপনার ছয় পঞ্চাশ ষোলো এমআরএফ টায়ার। আর এইটা হচ্ছে মূলত ডিফারেন্সিয়াল। তো এই গাড়িতে ডিফারেন্সিয়ালটা দেওয়া হয়েছে আপনার ষোলো বারো truck এর ডিফারেন্সিয়াল, আর সাথে কিন্তু হাফ ব্রেক সিস্টেম। আর সামনের ফ্রন্ট অ্যাক্সেলটাও কিন্তু আপনার দেওয়া হয়েছে ষোলো বারো truck এর ফ্রন্ট অ্যাক্সেল। এইখানে দেওয়া হয়েছে আপনার গাড়িটার ইঞ্জিনটা। তো এই গাড়িতে ইঞ্জিনটা দেওয়া হয়েছে কিন্তু আপনার চাংচাই ছত্রিশ হর্স পাওয়ার একটা সেলফ ইঞ্জিন। এগুলো হচ্ছে গাড়িটার সামনের চাকার পাতি। তো সামনের চাকার পাতিগুলো কিন্তু খুবই সুন্দর এবং ফ্রেশ পাতি দেওয়া হয়েছে। তাছাড়া এগুলো হচ্ছে আপনার পিছনের চাকার পাতি। তো পিছনের চাকার পাতিটা কিন্তু অনেক মোটা পাতি দেওয়া হয়েছে। আর এই গাড়িটা করা হয়েছে আপনার হেভি লোড ক্যাপাসিটির জন্য। তো যার কারণে কিন্তু ডিফারেন্সিয়ালটাও কিন্তু ষোলো বারোর পাতিগুলোও কিন্তু হেভি পাতি দেওয়া হয়েছে। এটা হচ্ছে গাড়িটার ক্যাবিনটার ভিতর। তো এই গাড়িতে আপনার স্টিয়ারিং হুইলটা দেওয়া হয়েছে আপনার প্রাইভেটের স্টিয়ারিং হুইল। আর এটা হচ্ছে আপনার ক্যাবিনটার ভিতরের নিচের অংশটা খুবই সুন্দর করে কিন্তু ফ্রেশ করে করা হয়েছে গাড়িটার ভিতরটা, যদিও এখন নোংরা হয়ে আছে, কাদামাটি লেগে আছে। আর এই গাড়িতে কিন্তু কালারটা করা হয়েছে কিন্তু সম্পূর্ণ বিদেশি কালার। তো গাড়িটার কালারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আর আমরা কিন্তু এখানে বিভিন্ন মডেলের গাড়িগুলো বানিয়ে থাকি, আপনারা হয়তো অনেকেই জানেন। যদি নতুন গাড়ি বানাতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যে কোনো সময়ে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।